হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ঝরঝরে ভেন্ডি ভাজি করে দেখাবো, একদম ঝরঝরে, একটা আরেকটার সাথে লাগবে না। এর জন্য একটা টিপস দেখাবো আপনাদেরকে। এর জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব কাঁচামরিচ, কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিয়েছি এখানে। দিয়ে এখন আমি দিয়ে দেব লবণ। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর আমি সব সময় পেঁয়াজ ভাজার মধ্যে লবণ দিই, লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয় সেজন্য। আপনারা ভেন্ডি ভাজি তো অনেকেই করেন অনেকভাবে, আমি আজকে আপনাদেরকে একটা টিপস দেখাবো। একটা একটার সাথে লাগবে না, পিছল পিছল হবে না, একদম ঝরঝরে হবে আর একদম ভাজা ভাজা হবে। এটা সাদা ভাতের সাথে সেই লাগে খেতে। আমি কেটে রাখা ভেন্ডিগুলো এখানে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হলুদ। দিয়ে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি, নেড়ে ছেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই যে টিপসটা হলো কি, এক চিলতা লেবু কেটে লেবুর রসটা এই পর্যায়ে এসে দিয়ে দিবেন। ভেন্ডিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে লেবুর রসটা দিয়ে দিলে মানে পিচল পিচল যে একটা ভাব সেটা চলে যায়, একটা একটার সাথে লাগে না, পিচল পিচল হয় না, একদম ঝরঝরে হয় বাজিটা। এই দেখুন এখানে কিন্তু একটুকু পিচল পিচল নাই, একদম ঝরঝরে বাজি হয়েছে। আর বাজিটা ভাজা ভাজা হয় আর খেতেও খুবই মজা লাগে। লেবুর রস থাকে তো, লেবুর রস দিলে হয় কি একটা ফ্লেভারও সুন্দর আসে, আবার একটা একটার সাথে লাগে না, পিচল পিচল হয় না, ভাজা হয় সুন্দর। এই দেখুন এই ভাজিটা একটা একটার সাথে লাগে নাই, একদম ঝরঝরে ভাজি হয়েছে, একটা পিছলা পিছলা ভাব যেটা চলে গেছে, একদম একটু পিছল পিছল নাই। এটাই হলো টিপস, যে লেবুর রস দিবেন, এক চিলতা লেবু নিয়ে রসটা চিপে দিয়ে দিবেন। ওই আমার মনে হয়েছে লবণটা একটু কম হয়েছে, আমি আর একটুখানি লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি একদম ভাজা ভাজা করে নেব। অনেকে তো সবুজ রেখে ভাজি করেন, এভাবে একবার ভাজি করে দেখবেন, মানে ভাজিটা একদম ভাজা ভাজা হবে, একটা একটার সাথে লাগবে না, অনেক মজা লাগে এই ভাজিটা। এই দেখুন আমার ভাজিটা কত ঝরঝরেও হয়েছে, আবার একটা একটার সাথে লাগেও না। এই দেখুন একদম ঝরঝরে হয়েছে, এটার কারণ হলো লেবুর রস দেওয়া। আর আমার ভাজিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ। আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো।